হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা ভিডিওটি দেখছেন তাহলে অবশ্যই আমি বলবো আপনি মিষ্টি কুমড়া চাষে বেশ আগ্রহী। আপনি কি জানেন মিষ্টি কুমড়া গাছে প্রচুর মিষ্টি কুমড়া আনার জন্য কোন সারটি দিতে হবে কিংবা কোন পদ্ধতি অবলম্বন করতে হবে? আজকে একটি গুরুত্বপূর্ণ সার তৈরি করে দেখাবো যেটি একদমই ঘরোয়া, আর এটি তৈরি করে নিয়মিত গাছে দেবেন। সেই সাথে আরও কিছু সার এবং পরিচর্যা দেখাবো যাতে করে আপনাদের মিষ্টি কুমড়া গাছে প্রচুর পরিমাণে মিষ্টি কুমড়া ধরবে। এছাড়া অনেকে আপনারা বলেন মিষ্টি কুমড়া গাছে মিষ্টি কুমড়া আসলে এরকম হলুদ হয়ে নষ্ট হয়ে যাচ্ছে। এই সমস্যাটি সবার একই অবস্থা। তাহলে এটি দূর করার জন্য এমন একটি পদ্ধতি রয়েছে যেটি হয়তো আপনি কখনোই জানেননি। আর এই ভিডিওতে অবশ্যই আপনি জানতে পারবেন কিভাবে এই মিষ্টি কুমড়াগুলোকে টিকানো যাবে। এজন্য অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। চলুন দেরি না করে শুরু করা যাক।
শুরুতে একটি পাত্র নিয়ে নেবেন। আমি এখানে একটি গ্লাস নিয়ে নিয়েছি। এবার এতে নিতে হবে 200 মিলি পরিমাণ পরিষ্কার পানি। হ্যাঁ ভিউয়ার্স, 200 মিলি পানি নিয়ে নেবেন। এবার নিতে হবে পেঁয়াজের খোসা। এটি খুবই মূল্যবান একটি সার যা আপনি খুব সহজেই পেয়ে যাবেন আপনাদের বাড়ির কিচেনে, যেটি এই সার তৈরির জন্য গুরুত্বপূর্ণ। তো এখানে আমরা কিছু পরিমাণ পেঁয়াজের খোসা নিয়েছি, আপনারা যে কোনো পরিমাণ নিয়ে নিতে পারেন। এবার পানির মধ্যে ভিজিয়ে দিতে হবে, অর্থাৎ 200 মিলি পানিতে ঠিক এভাবে পেঁয়াজের খোসাগুলোকে চেপে চেপে ভিজিয়ে দিন। দরকার হলে চামচ ব্যবহার করতে পারেন, এতে খুব সহজ হয়ে যাবে। তবে এই প্রক্রিয়াটা আরও সহজ করার জন্য অবশ্যই এর সাথে একটি উপাদান মেশাতে হবে, সেটি হলো লেবুর রস। আপনারা লেবুকে স্লাইস করে কেটে তার একটি টুকরো ঠিক এভাবে রস করে এই উপাদানের মধ্যে চিপে দিন। এবার এটাকে অবশ্যই কিছুক্ষণ নাড়াচাড়া করে খুব ভালোভাবে দ্রবণের মধ্যে মেশাতে হবে। এতে করে সার প্রস্তুত প্রক্রিয়া সহজ হবে এবং পেঁয়াজের খোসা গন্ধ হবে না। এটাকে 24 ঘন্টা রেখে দিন। 24 ঘন্টা পর দেখুন ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালারফুল দ্রবণ তৈরি হয়েছে। এটাকে একটি চামচ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করান। এটি খুব গুরুত্বপূর্ণ একটি সারের উপাদান। এতে প্রচুর পরিমাণে ফসফরাস, পটাশিয়াম ও অন্যান্য পুষ্টি উপাদান রয়েছে। এবার একটি পাত্রে এটাকে ছেঁকে নিতে হবে। এজন্য আমরা একটি ছাঁকনি ব্যবহার করেছি। আপনারা যে কোনো ছাঁকনি ব্যবহার করে এটাকে ছেঁকে নেবেন। খেয়াল রাখবেন পেঁয়াজের খোসার একটা টুকরাও যেন না থাকে দ্রবণে। এটাকে সরাসরি গাছে দেবেন না। এজন্য প্রথমে একটি পাত্র নিয়ে নেবেন। এখানে একটি মগ ব্যবহার করেছি। এতে আপনারা 1 লিটার পরিমাণ পানি নিয়ে নেবেন। ভিউয়ার্স, 1 লিটার পরিমাণ পানি নেওয়া হয়ে গেলে অবশ্যই আপনাদেরকে যা করতে হবে, এর মধ্যে মেশাতে হবে সেই আগে থেকে তৈরি করলাম, হ্যাঁ ভিউয়ার্স, একটু আগে যেটা দেখালাম সেই দ্রবণটি এর মধ্যে মেশাতে হবে। অর্থাৎ আমরা যে পেঁয়াজের খোসার তরল সারটি তৈরি করলাম এটি 200 মিলি পরিমাণ 1 লিটার পানির মধ্যে মিশিয়ে খুব ভালোভাবে একটি চামচ দিয়ে নাড়াচাড়া করিয়ে নিন।
এভাবে নাড়াচাড়া করানো হয়ে গেলে এবার নিতে হবে একটি গুরুত্বপূর্ণ উপাদান। হ্যাঁ ভিউয়ার্স, এটি হলো ভাতের মাড়। এটি নির্দিষ্ট পরিমাণ ব্যবহার করতে হয়, কেননা অতিরিক্ত ব্যবহার করা গাছের জন্য ক্ষতিকর। কতটুকু ব্যবহার করবেন? প্রতি 1 লিটার পানির জন্য অবশ্যই 250 মিলি পরিমাণ ভাতের মাড় নিয়ে নিতে হবে। তো এখানে আমরা 250 মিলি ভাতের মাড় নিয়ে নিচ্ছি। দেখুন ভিউয়ার্স, প্রথমে আমরা 200 মিলি পরিমাণ একটি পাত্রে নিয়ে নিলাম। এবার আরও 50 মিলি পরিমাণ এর মধ্যে নিয়ে নিতে হবে। হ্যাঁ ভিউয়ার্স, টোটাল 250 মিলি পরিমাণ এই 1 লিটার পানির মধ্যে নিয়ে নেবেন। এবার খুব ভালোভাবে একটি চামচ দিয়ে নাড়াচাড়া করে নিন, যাতে দ্রবণটা খুব সুন্দর এবং খুব ভালো হয়। এবার যা মেশাতে হবে সেটি হলো থিওভিট। এটি হলো সালফারযুক্ত ছত্রাকনাশক। সালফারযুক্ত হওয়ার কারণে এটি ভিটামিনেরও কাজ করে, অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ গাছের জন্য। এটি আপনারা 1 চা চামচ ব্যবহার করতে পারেন পুরো 1 লিটার দ্রবণের জন্য। অর্থাৎ এই দ্রবণটাকে বেশি পরিমাণ স্ট্রং করতে এই থিওভিট খুবই গুরুত্বপূর্ণ। অনেকে ব্যবহার করেছে এবং খুব ভালো ফলন হয়েছে। তো এটাকে মেশানো হয়ে গেলে এটা গাছে দেওয়ার জন্য কিন্তু একেবারেই প্রস্তুত। তবে গাছে দেওয়ার ক্ষেত্রে কিভাবে দেবেন, এটি স্প্রে করেও দিয়ে দিতে পারেন কিংবা গাছের গোড়ায় ঠিক এভাবে গোবর সারের সাথে ভিজিয়ে দিতে পারেন।
শুরুতে বাস্তব উদাহরণ দিয়ে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে প্রচুর স্ত্রী ফুল আসা শুরু হয়েছে, অর্থাৎ বলা গেলে গিটে গিটে প্রচুর স্ত্রী ফুল এসেছে। এর সিক্রেট টিপস কি জানতে চান? তাহলে ভিডিওটি দেখতে থাকুন। আজকের এই ভিডিওতে শুরুতেই দেখাবো কিভাবে এই ফুলগুলোকে রক্ষা করা যায়, অর্থাৎ পচে যাওয়ার হাত থেকে রক্ষা করা যায়। শুরুতে আপনাদেরকে একটি পুরুষ ফুল বাছাই করতে হবে, অর্থাৎ মিষ্টি কুমড়া গাছের গোড়ায় যার গর্ভমুণ্ড থাকে না সেটাই পুরুষ ফুল, অর্থাৎ গোড়া ফোলা থাকবে না। এই যে দেখতে পাচ্ছেন ঠিক এরকম, এটিই হলো পুরুষ ফুল। এবার এই পুরুষ ফুলের চারপাশে যে পাপড়ি রয়েছে সেই পাপড়িগুলোকে সাবধানতার সাথে এরকম ছিঁড়ে ফেলতে হবে। ভিউয়ার্স, এই ফুলটি যেন সতেজ হয় সেটি খেয়াল রাখবেন। সেই সাথে ফুলের যে পুংদণ্ড, অর্থাৎ ওই যে মাঝখানে হলুদ অংশ রয়েছে সেটি হলো পুংদণ্ড, সেটি যেন ভেঙে না যায় সেটি খেয়াল রাখতে হবে এবং হাত বা টাচ করা যাবে না মাঝখানের অংশটি, ঠিক এরকম। এবার যা করবেন, একটি স্ত্রী ফুল বাছাই করবেন যেটি ফুটেছে আজকে কিংবা সেই দিনই ফুটেছে, তার গর্ভমুণ্ডে ঠিক এরকম করে টাচ করে দেবেন। এটি হলো পরাগায়ন বা হ্যান্ড পলিনেশন। আর এই পুংদণ্ডটির সাথে পরাগরেণু থাকে, যেটি এই গর্ভমুণ্ডের উপর পতিত হওয়ার ফলে সঠিকভাবে পরাগায়ন হবে। আর এই একটি পরাগদণ্ড দিয়ে 10 থেকে 12টি ফুলের পরাগায়ন করতে পারবেন। আর এই পরাগায়ন করবেন সকাল 8টার মধ্যে কিংবা বিকাল 4টার পরে। এতে করে দেখতে পাচ্ছেন এই স্ত্রী ফুলটি, অর্থাৎ গর্ভমুণ্ড আছে এরকম স্ত্রী ফুল টিকে যাবে। এছাড়াও আপনারা যারা হাত পরাগায়ন করাতে পারবেন না বা সময় নেই, তারা অবশ্যই গাছের পাশে ফুল গাছ বা সুগন্ধি ফুল গাছ লাগিয়ে দিতে পারেন। এতে করে মৌমাছি ও অন্যান্য উপকারী পতঙ্গের আগমন হবে এবং সঠিক পরাগায়নে সুস্থ সবল মিষ্টি কুমড়া ধরবে। আর অনেকে বলেন শুধু পুরুষ ফুল আসছে, গাছে কোনো স্ত্রী ফুলের দেখা নেই, অর্থাৎ মিষ্টি কুমড়া গাছের মিষ্টি কুমড়ারই দেখা নেই, শুধু পুরুষ ফুল।
কি করবেন চলুন জেনে নেই। গাছে দেখতে পাচ্ছেন আপনাদের মিষ্টি কুমড়া গাছ যখন 10 পাতা হয়ে যাবে, 1 2 3 4 5 6 7 8 9 10, ফের দেখতে পাচ্ছেন এই যে 10 পাতার পর এই যে ডোগাটি রয়েছে, এই ডোগাটি অল্প সময়ের মধ্যে এভাবে কেটে দিন। আপনারা নখ দিয়েও কাটতে পারেন কিংবা ধারালো কিছু দিয়েও কাটতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখতে পাচ্ছেন ঠিক এরকম যদি কেটে দেন, এতে করে পাতার গোড়ায় যে কুশি রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে ছোট্ট কুশি, এটি কিন্তু নতুনভাবে আবার বিস্তার ঘটবে এবং সেই শাখাগুলোকে বলা হয় 2G শাখা। এই 1G শাখার থেকে 2G শাখায় প্রচুর স্ত্রী ফুল হয়। তার বাস্তব প্রমাণ ঠিক এরকম দেখিয়ে দিচ্ছি। এটিও কিন্তু কাটিং করা গাছ। অনেকে বলেন গাছের পাতা ঠিক এরকম হলুদ হয়ে যাচ্ছে, এটি কিন্তু মোজাইক রোগ। এটি দেখা মাত্রই গোড়ার থেকে খুব দ্রুত তুলে ফেলুন এবং তুলে দূরে কোথাও মাটিতে পুঁতে ফেলুন। তা না হলে কিন্তু সুস্থ গাছও আক্রমণ হবে, ফলে ঠিক এরকম সুস্থ সবল মিষ্টি কুমড়া পাবেন না। এছাড়া অনেকে বলেন পাতা নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক এরকম কি করবেন? এরকম নষ্ট পাতা দেখা মাত্রই আপনারা অবশ্যই চেষ্টা করুন গাছ থেকে সেই নষ্ট পাতাটি তুলে ফেলার জন্য। এটি ছাড়া কোনো উপায় নেই। আর এটি তুলে ফেললেই দেখবেন এতে প্রচুর জীবাণু বা অন্যান্য প্যাথোজেন রয়েছে, যেগুলোর ফলে অন্যান্য পাতাও নষ্ট হয়ে যেতে পারে। এজন্য সুস্থ সবল পদক্ষেপ গ্রহণ করবেন এবং সুস্থ সবল মিষ্টি কুমড়া ধরাতে পারবেন। ধন্যবাদ সবাই।